প্রিয় student, welcome to SK math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। ক্লাস হচ্ছে অঙ্ক class, West Bengal police constable practice set থেকে ম্যাথ নেওয়া, যেগুলো পুরোটাই অনলাইন থেকে নেওয়া। খুব ইম্পর্টেন্ট ম্যাথ এবং টাইপগুলো একটু সেট থেকে আলাদা, একটু উচ্চ লেভেলের। এই টাইপের ম্যাথগুলো পরীক্ষাতে বিশেষ করে আসে, একটু হাই লেভেল। সেটে যেগুলো থাকে তার মধ্যেও আছে অনেক লেভেলের অঙ্ক এবং এতে কিন্তু বেশিরভাগটাই লেভেলের অঙ্ক। ঠিক আছে, তো শুরু করা যাক, স্কিপ করবে না, দেখতে থাকবে। প্রথম প্রশ্ন, একজন ব্যক্তি পি থেকে কিউ পর্যন্ত 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ভ্রমণ করে এবং তার গতি 50% বৃদ্ধি করে ফিরে আসে, উভয় যাত্রার গড় গতিবেগ কত? অর্থাৎ এ থেকে বি, পি কিউ দিয়েছে এখানে, পি থেকে কিউ, পি ধরলাম, কিউ ধরলাম। তো পি থেকে কিউ পর্যন্ত 40 কিলোমিটার পার আওয়ারে যাচ্ছে এবং 50% গতি বৃদ্ধি করে ফিরে আসছে। তাহলে যাওয়ার সময় আমরা কি জানি, গড় গতিবেগ আমরা বের করি 2ab by a plus b, তাই না? এই ক্ষেত্রে কারণ দূরত্ব সেম, যাচ্ছে পি থেকে কিউ, আবার কিউ থেকে পি তে আসছে, তাহলে আমাদের গড় গতিবেগ হচ্ছে 2ab by a plus b. তো যাওয়ার সময়টা তো 40 কিলোমিটার পার আওয়ার, কিন্তু আসার সময় 50% গতি বৃদ্ধি করেছে আগের থেকে। আগে ছিল 40, 50% যদি বৃদ্ধি করে, তাই না, তাহলে কত বৃদ্ধি পাবে? 60 কিলোমিটার হয়ে যাবে, 4 15 60 কিলোমিটার, অর্থাৎ ফিরে আসছে সে 60 কিলোমিটার পার আওয়ারে। যাচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার, আসছে 60 কিলোমিটার পার আওয়ারে। তাহলে আমাদের গড় গতিবেগ কত হবে? 40 ইন্টু 60, তার আগে কি বসবে? 2ab by a plus b যোগ করলে কত হয়? 100 হয়। 0 0 কেটে দিলাম, 6 8 48 কিলোমিটার পার আওয়ার। দুই নম্বর প্রশ্ন অঙ্ক, 250 জনের 30 দিনের জন্য পর্যাপ্ত খাদ্য সরবরাহের ব্যবস্থা করা হয়েছিল। যদি 50 জন সৈন্য শিবিরে উপস্থিত না হয় তাহলে অতিরিক্ত কতদিন খাদ্য সরবরাহ চলবে? অর্থাৎ 250 জনের খাদ্য ছিল 30 দিনের জন্য। তারপরে বলেছে যে যদি 50 জন সৈন্য শিবিরে উপস্থিত না হয়, আমাকে ইকুয়াল করতে হবে, তাই না? দুটো ইকুয়াল করতে হবে। 50 জন যদি না আসে তাহলে আসছে কত? 200 জন। 250 জন ছিল, 50 জন আসেনি, 200 জন। তাহলে অতিরিক্ত কতদিন আর খাদ্য চলবে? আগে 30 দিন চলতো, এখন প্লাস এক্স দিন আরো চলবে। এইটুকু আমাকে সলিউশন করতে হবে। এখানে আমার টোটাল দিনটা বেরোবে, এক্স এর মান পেয়ে গেলে আমি পেয়ে যাব, অতিরিক্ত ততদিন চলবে। 0 0 কেটে দাও, 3 25 75, 30 দুগুণে 60 প্লাস 2x, এ পাশে আসলে কত? 15 ইকুয়াল টু 2x, x সমান সমান 7.5 দিন। তার মানে অতিরিক্ত আমার আরো 7.5 দিন চলবে। নেক্সট অঙ্ক চক্রবৃদ্ধি থেকে বলেছে 25,000 টাকা যদি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বছরে যথাক্রমে 4%, 8% এবং 10% চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরের জন্য রাখা হয়, তবে মোট সুদ আসল কত হবে? সুদ আসল টোটাল টাকা চেয়েছে, সুদ আসল কত হাজার টাকা? 25,000 টাকা, কিন্তু পার্সেন্টেজ প্রথম বছর একটা, দ্বিতীয় বছর আরেকটা দিয়েছে। তাহলে আমরা কি করবো? সুদ আসল বের করতে গেলে সিম্পল একদম সরল সুদের মতো হবে অনেকটা। 4% মানে 104, সুদ আসল 104 ইন্টু 8% মানে 108 বাই 100, তারপরে 10% 110 বাই 100। প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর হয়ে গেল। এইটুকু ক্যালকুলেশন করতে হবে, যেটা উত্তর বেরোবে সেটাই। 3 বছর হয়ে গেল। 0 0 কাটলাম, একটা কাটলাম, কাটলাম, 4 25-এ 100, 4 দুগুণে 8, 4 6 24 কেটে গেল, তাহলে থাকলো কত? 108, তার সাথে 11 গুণ 30,880 টাকা। কত টাকা আসবে? 30,888 টাকা, 888 টাকা। নেক্সট অঙ্ক, একটি বস্তুর চিহ্নিত মূল্য 1000 টাকা, চিহ্নিত মূল্য 1000 টাকা, যদি 16% ছাড় দেওয়া হয় তবে 5% লাভ হয়, বস্তুটির ক্রয় মূল্য কত? 1000 টাকার উপরে 16% ছাড়, তাহলে কত টাকা ছাড় দিচ্ছে বের করতে পারি? 160 টাকা ছাড় দিচ্ছে, তাই না? 160 টাকা ছাড়, 840 টাকা বিক্রি করেছে, তবুও বলেছে যে 5% লাভ আছে, তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 105 ইন্টু 840, এইটুকু ক্যালকুলেশন করতে হবে। 5 গুণ 10, 5 1 5, 5 20 100, এখানে কেটে দাও 800 টাকা। ক্রয় মূল্য কত টাকা ছিল? 800 টাকা ছিল। এক্স এর কাছে 60টি মুদ্রা ছিল, যার মধ্যে অর্ধেকটি ভারতীয় মুদ্রা এবং 1/6টি মার্কিন মুদ্রা। তার কাছে আরো কয়টি মুদ্রা ছিল? এর সিম্পল ম্যাথ দিয়েছে। যদি 60টি মুদ্রার মধ্যে অর্ধেকটি যদি ভারতীয় থাকে তাহলে 30টি কি ইন্ডিয়ান, তাই না? আর 60টির মধ্যে 1/60 অর্থাৎ 10টি কি হবে? 10টি হবে মার্কিন ডলার। তাহলে টোটাল ইন্ডিয়ান 30টি, মার্কিন 10টি, টোটাল চলে গেল আমার 40টি, বাকি থাকলো কটা?
20টি। তার কাছে আরো কয়টি মুদ্রা ছিল? তার কাছে আরো 20টি। সিম্পল ম্যাথ দিয়েছে এটা। এবার অংশীদারি থেকে অঙ্ক বলেছে M N O O যথাক্রমে 4000, 6000 এবং 10,000 টাকা বিনিয়োগ করে ব্যবসা শুরু করেছে। কিছু মাস পর এন ব্যবসা ছেড়ে দেয় এবং আরো 3 মাস পর ও ব্যবসা ছেড়ে দেয়। 12 মাস পর তাদের লাভের অনুপাত 8:3:10 হলে কত মাস পর এন চলে গেল? দেখো এই টাইপের অঙ্ক ঘাবড়ানোর কিছু নেই, অঙ্কতে শুধু জাস্ট দুজনকে নিয়ে কাজ করবো, আমি তিনজনকে নিয়ে কাজ করব না, জাস্ট শুধু এম বাই এন। এম কাজ করছে 12 মাস, কিন্তু এন 12 মাস করছে না, তারপর তার থেকে কিছু কম করছে এবং তাদের লাভের অনুপাত 8:3, 8/3। এটাতে আমাকে সাজাতে হবে। এখানে এম এর টাকা কত? 4000। তো 0 0 যখন কেটেই যাবে তাহলে আমি সরাসরি 4/6ও লিখতে পারি, তাই না? 4/6 লিখতে পারি বা 2/3ও লিখতে পারি, তাই না? 2/3ও লিখতে পারি, কারণ 4/6 ইন্টু 12 আর এখানে 12 মাইনাস এক্স ইকুয়াল 8/3। তাহলে আমি 2/3 লিখতে পারি, দরকার নেই আর ছোট করার দরকার নেই। এখান থেকে আমি কেটে দিচ্ছি, 6 দুগুণে 12, 4 দুগুণে 8 কেটে গেল, তাহলে 12 মাইনাস এক্স ইকুয়াল টু 3, তাহলে এক্স ইকুয়াল টু 9, তাই না? এবার এখানে যদি আমি বসাই এক্স এর মান 9, তাহলে পরে থাকবে কত? 3 মাস, তাই না? তার মানে এন 3 মাসই কাজ করছে, 3 মাস পরে চলে যাচ্ছে। এক্স এর জায়গায় যদি আমি 9 বসাই, 9 মান 9 পেলাম, 9 বসালে এখানে বিয়োগ করলে পাচ্ছি কত? 3। তার মানে এন জাস্ট খালি 3 বছরই কাজ, মানে 3 মাস, তার 3 মাসে বিনিয়োগ করছে, 3 মাসের পরে সে চলে যাচ্ছে, 3 মাসের পরে চলে যাচ্ছে। 3 মাস কাজ করেছিল, মানে তার টাকা 3 মাস খেটেছিল। উত্তর তাহলে কত মাস হবে? 3 মাস। এবার বলেছে যদি 10 অঙ্কের সংখ্যা, এই যে সংখ্যাটা 88 দ্বারা বিভাজ্য হয়, তাহলে যে মানটা দিয়েছে তার মান কত? আমাকে আগে দেখতে হবে এই যে 110x 6 4 2 1 4 2 1 8y, আমরা কি জানি 88, তাই না? 88কে ভাঙলে আমরা কি পাবো? যদি আমরা ভাঙি 8 ইন্টু 11, তাহলে 8 দিয়ে বিভাজ্য কিভাবে হয়? লাস্টের তিনটে সংখ্যা যদি 8 দিয়ে ভাগ যায় তাহলে পুরোটাই 8 দিয়ে ভাগ যাবে এবং 11 দ্বারা ভাগ চলে যাবে। তাহলে এখানে ওয়াইয়ের মান আমাকে একটু ধরতে হবে এই জায়গাটা, যে ওয়াইয়ের মান আমি কত ধরবো? এখানে ওয়াই সমান সমান যদি আমি 4 ধরি, তাহলে এখানে যদি আমি 4 লিখি তাহলে দেখো 184, এটাকে কিন্তু 8 দিয়ে ভাগ যায়। 8 দিয়ে ভাগ করার নিয়ম, শেষের তিনটে সংখ্যা 8 দিয়ে ভাগ যেতে হবে, তাই না? তিনটে সংখ্যা 8 দিয়ে ভাগ যেতে হবে। 8 দিয়ে 184কে ভাগ চলে যাচ্ছে, 8 দুগুণে 16, 3 8 24, তাই না? চলে যাচ্ছে, তার মানে এটা 8 দিয়ে বা 11 দিয়ে ভাগ চলে যাবে, চলে যাবে। তাহলে ওয়াই এর মান আমি কত নিলাম? 4 নিলাম। এই জায়গাটা একটু ধরে নিতে হবে যে 8 দিয়ে আমি কোন সংখ্যা নিলে 8 দিয়ে এই তিনটে সংখ্যা শেষের, ঠিক আছে, ভাগ যায়। তাহলে পেলাম আমি ওয়াই এর মান কত? 4, ঠিক আছে। এবার আমি ওয়াই এর মান 4 পেলাম। এবার 1 1 0 x 6 4 2 1 8 4। এবার আমাদের 11 দিয়ে ভাগের নিয়ম কি? এগুলো সব কি হবে? যোগ হবে, তাই না? এক ঘর পর পর যোগ হবে। তাহলে যোগ করব কি? 1 0 6 2 8, এটা যোগ হবে। এবং এটা কি হবে? এগুলো মাইনাস হবে, এগুলো কি হবে? মাইনাস হবে। মাইনাস করলে করে দিলাম 1 plus x plus 4 plus 1 plus 4, এটা বিয়োগ করতে হবে ইকুয়াল 0 বা 22 বা 11, যেগুলো 11 দিয়ে ভাগ যায়, ইকুয়াল 0 লিখলাম আমি এখানে। তাহলে এটা যোগ করলে কত হবে? 17 হবে। 17 মাইনাস এই জায়গাটা যোগ করলে কত হবে? 10 হবে। 10 প্লাস এক্স, তার মানে 17 মাইনাস 10 মাইনাস এক্স ইকুয়াল to 0। এখান থেকে আমি কত পাচ্ছি? এক্স এর মান 7 পাচ্ছি, তাই না? এক্স এর মান কত পাবো আমি? 7 পাবো। এবার আমাকে মান ওখানে বসাতে হবে। 2x square, 7 7 49, 49-এর সাথে 2 গুণ করলে কত হবে? 98, না? 98 রুট ওভার করে দিচ্ছি একবারে, প্লাস ওয়াই এর মান কত নিয়েছিলাম? 4, 16 প্লাস 7, এক্স এর মান 7 7 49, দুগুণে 98, তাহলে এখানে এটা কত হচ্ছে? 23, তাই না? 23 হচ্ছে 121 হয়ে যাচ্ছে। এই জায়গাটা কত হয়ে যাচ্ছে? 121, অর্থাৎ উত্তর হচ্ছে আমার 11। কত অ্যান্সার? 11 উত্তর। এবার হচ্ছে মিশ্রণ থেকে অঙ্ক। বলেছে 6% চিনিযুক্ত 8 লিটার চিনির দ্রবণ ফোটানোর ফলে 2 লিটার জল বাষ্পীভূত হয়ে গেলে বাকি দ্রবণে চিনির ঘনত্ব কত শতাংশ? দেখো 8 লিটারের মধ্যে 6% চিনি যদি হয় তাহলে কতখানি চিনি আছে আমরা পেয়ে যাব 6% 8 লিটার বাই 100 এত লিটার চিনি। তাহলে বাকিটা কি আছে? 8 লিটার থেকে যদি আমি বাদ দিই 0.48, তাহলে 7.52, 7.52 এত লিটার কি আছে? এত লিটার জল আছে। বলেছে 2 লিটার জল উড়ে গেছে, তাহলে জল থেকে তো জল যদি কমিয়ে দিই আমি 2 লিটার, তাহলে থাকছে কত আমার? 5.52 এত লিটার জল থাকছে। এটুকু একটা নর্মাল একটা হিসাব দিলাম, ঠিক আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই জায়গাটা যে চিনি তো আর উড়বে না, চিনি যেটা আছে 0.48 লিটার, মানে গ্রাম কি বলবো এত পার্সেন্টের মধ্যে চিনির দ্রবণে এতটা চিনি, ঠিক আছে, এতটা চিনি আছে, গ্রাম ধরে নাও গ্রাম চিনি আছে, কারণ লিটার মিটার গ্রাম সব এক জায়গায়, তাহলে এতটা চিনি আছে। এবার 8 লিটারের মধ্যে 2 লিটার জল উড়ে গেছে, কিন্তু তাহলে বাকি যেটা মিশ্রণ সেটা কত থাকছে? 6 লিটার। চিনি তো ওড়েনি, চিনি তো চিনি আছেই এর মধ্যে, তাহলে এতর মধ্যেই তো চিনি এতটা হয়ে গেল না। এবার 6 লিটারের মধ্যে চিনি 0.48, 100-এ কত? বোঝাতে পারলাম? চিনি চিনির জায়গায় থাকবে, কিন্তু শুধু জাস্ট জল উড়ে গেছে, জল 2 লিটার উড়ে যাওয়ার পরে বাষ্পীভূত হওয়ার পরে জল থাকলো, মানে মিশ্রণ থাকলো এতটা, 2 লিটার চলে গেলে মিশ্রণ এতটা, কিন্তু ওর মধ্যে থেকে তো চিনি যায়নি, চিনি তো 0.48ই থাকবে, তাহলে আছে কতটা মিশ্রণ? 6 লিটার, তাহলে 6 লিটারের মধ্যে এতটা চিনি 100-এ কত, এইটুকুই বের করতে বলেছে, 8%। এবার নল ট্যাঙ্কির অঙ্ক বলেছে ট্যাপ এম এবং এন একসাথে 48/13 মিনিটের মধ্যে একটি কুণ্ড ভরাট করতে পারে, এন একা এটি 6 মিনিটে পূর্ণ করতে পারে। অর্থাৎ প্রশ্ন হচ্ছে এ আর বি একটি কাজ করে এতদিনে মিলে, আর এ একা করে এতদিনে, সেম অঙ্ক। তাহলে লাস্টে কি বলেছে যে কুণ্ডটি ভরাট করতে এম একা কত সময় নেবে। তাহলে A B, A into B by A minus B করলেও হবে, এবং সিম্পল যদি করি আমি 13/48, 13/48 মাইনাস 1/6 যদি বাদ দিয়ে দিই, এটা তো দুইজনে মিলে না, এম প্লাস এন, আর এটা শুধু এন, দুইজনের থেকে যদি আমি বাদ দিই তাহলে 5/48, অর্থাৎ 5 নং 45, 5 6 30, এই 9.6 মিনিট লাগবে। এম একা কত সময় নেবে? 9.6 মিনিট। এবার একটা কাজের অঙ্ক বলেছে দুইজন পুরুষ কমা দুইজন মহিলা এবং একজন ছেলের দক্ষতার অনুপাত 7:5:3। যদি দুইজন পুরুষ, দুইজন মহিলা এবং একজন ছেলে মিলে 4 দিনে কাজটি শেষ করতে পারে, তাহলে একজন পুরুষ এবং একজন মহিলা মিলে মোট কত দিনে পুরো কাজটি শেষ করবে? ভালো করে খেয়াল করবে, দেখো দুইজন পুরুষ প্লাস দুইজন মহিলা, দুইজন মহিলা একজন ছেলে, এদের দক্ষতার অনুপাত কত, অর্থাৎ ক্ষমতা কত? 7:5: কত? 3।
বলেছে এরা 4 দিনে শেষ করে কাজটা। নিচের লাইনে দেখো বলেছে যে এরা যদি কাজটি 4 দিনে শেষ করতে পারে, কত দিনে শেষ করবে এরা? 4 দিনে শেষ করবে। এদের ক্ষমতার যোগফল কত? ক্ষমতার যোগফল হচ্ছে 15, ক্ষমতার যোগফল 15 এবং দিন কত? 4 দিন। তাহলে ক্ষমতার সাথে দিন গুণ করলে তাহলে 60 ইউনিট হচ্ছে কাজ, 60 ইউনিট কাজ পেয়ে গেলাম এই জায়গা থেকে, 60 ইউনিট কাজ, টোটাল আমার 60 ইউনিট কাজ। এবার প্রশ্ন হচ্ছে এই জায়গাটা আর একটু দেখতে হবে জায়গাটায়, যে দুইজন পুরুষের ক্ষমতা যদি 7 হয় তাহলে একজন পুরুষের কত হবে? 3.5। একজন পুরুষের 3.5, কারণ নিচের লাইনে লিখেছে তাহলে একজন পুরুষ ও একজন মহিলা মিলে একজন পুরুষের ক্ষমতা বের করতে হবে, দুইজনের যদি 7 হয় একজনের 3.5। আবার বলেছে দুইজনের মহিলার যদি 5 হয় তাহলে একজনের কত? 2.5, একজনের 2.5। তাহলে একজন পুরুষের ক্ষমতা 3.5 আর একজন মহিলার ক্ষমতা 2.5, কাজ আমার 60 ইউনিট। বাস, তাহলে এই ক্ষমতা যোগ করে এই ইউনিটকে ভাগ করে দিলে টাইম পেয়ে যাবো দিন। তাহলে এদের যোগফল কত? যোগফল হচ্ছে 6। তাহলে টোটাল যদি যোগফল 6 তাহলে ক্ষমতা দিয়ে ভাগ করে দিলাম, ক্ষমতা দিয়ে যদি ভাগ করে দিই কতদিন বেরোবে? 10 দিন উত্তর বেরোবে। কতদিন বেরোবে? কাজটি, পুরো কাজটি শেষ করবে কত দিনে? 10 দিনে। সোমবার থেকে বৃহস্পতিবার গড় তাপমাত্রা 26.5 ডিগ্রি থাকে। বৃহস্পতিবার থেকে, সোমবার থেকে বৃহস্পতিবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, 4 দিন। 4 দিনের গড় তাপমাত্রা কত? 26.5, 106। টোটাল কত? 106 ডিগ্রি। আবার বলেছে বৃহস্পতি থেকে শনিবার, বৃহস্পতি শুক্র শনি, 3 দিনের গড় তাপমাত্রা 28 ডিগ্রি, তাহলে টোটাল কত? 84 ডিগ্রি 3 দিনের। এবং শেষে বলেছে যে এবং একটি সম্পূর্ণ সপ্তাহের গড় তাপমাত্রা 27.5 ডিগ্রি সেলসিয়াস। এখানে 4 দিন, এখানে 3 দিন, তার মধ্যে বৃহস্পতিবার ধরে নিয়েছে, এবং রবিবারের তাপমাত্রা 28.5 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই টোটাল এবং রবিবারের টোটালটা যোগ করতে হবে এবং 27.5 ডিগ্রি হচ্ছে টোটাল 7 দিনের যা মান বেরোবে সেখান থেকে বিয়োগ করতে হবে বড়টা থেকে ছোটটা। 192.5 ডিগ্রি সেলসিয়াস বেরোলো। তাহলে 106 আর হচ্ছে 84, আর এদিকে আমার রবিবারে কত বলেছে একটা দিনে? 28.5, 28.5 বলেছে, তাই না? 160 এখানে পেলাম, তাহলে পাচ্ছি 5, 18 8 1, 11 1, 218.5। তাহলে 218 থেকে আমাকে কি করতে হবে? এই 192.5 বিয়োগ করতে হবে।
26 ডিগ্রি সেলসিয়াস। উত্তর কত আমার? 26 ডিগ্রি সেলসিয়াস হবে। বৃহস্পতিবারের তাপমাত্রা নির্ণয় করুন 26 ডিগ্রি। একটি বস্তুর চিহ্নিত মূল্য 100 টাকা, এটি 10% ছাড়ে কেনা হয়েছিল, 90 টাকায় কিনেছিল। 25% লাভের জন্য এটি কত মূল্যে বিক্রি করা উচিত? সিম্পল ম্যাথ, 25% লাভে, তাহলে 90 টাকা কিনেছিল, 25% লাভে বিক্রি করবে, কততে বিক্রি করবে? 112.5 টাকায় বিক্রি করতে হবে। কততে বিক্রি করতে হবে? 112.50 টাকা। একটি পরীক্ষায় একজন পরীক্ষার্থীকে উত্তীর্ণ হতে 65% নম্বর পেতে হবে। যদি কোনো পরীক্ষার্থী 200 নম্বর 210 নম্বর পায় এবং 50 নম্বরের জন্য অনুত্তীর্ণ ফেল করে, তাহলে 210 আর 50 260 পেতে হবে পাশ করার জন্য, কিন্তু উত্তীর্ণ হতে গেলে 65%, তার মানে ওই 260 নম্বরটাই হচ্ছে 65%। তাহলে পরীক্ষা মোট কত নম্বর? তাহলে 65% সমান সমান কত লিখবো? 260। 65% সমান সমান লিখবো 260 ইন্টু 100 বাই নিচে 65, এই 65টাই নিচে নিয়ে চলে আসলাম। ঠিক আছে, এইটুকুই করতে হবে, কারণ 100টা পূর্বের নম্বর, আগের নম্বরই চেয়েছে যে তবে তার পরীক্ষায় মোট নম্বর কত ছিল এই 100। ঠিক আছে, তাহলে আগে মোট নম্বর ছিল 400 নম্বর।